বন্ধুরা, একটা ছেলে তার জীবনে খুব খুশ ছিল, কোনো কথার কোনো চিন্তা ছিল না, একা থাকত আর একদম মজার জীবন কাটছিল। একদিন হঠাৎ তাকে তার স্ত্রীর কথা মনে পড়তে শুরু করে, যাকে সে সাত বছর আগে ছেড়ে দিয়েছিল। তাকে তার শ্বশুর বাড়ির কথা মনে পড়তে থাকে আর সেই গ্রামের কাঁচা রাস্তাগুলোকে সে মনে পড়তে থাকে, সেই নদীগুলো ও বাগান, সেই জায়গা যেখানে সে তার স্ত্রীর সাথে তার জীবনের কিছু সুন্দর মুহূর্ত কাটিয়েছিল। তাকে তার বিগত এক এক মুহূর্তের কথা মনে পড়তে থাকে। তাকে এখন খুব বেশি অস্থিরতা হতে থাকে। এতটা বেশি সে বিরক্ত হয়ে যায় যে পরের দিনই সে তার গাড়ি নিয়ে তার গ্রাম থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে তার শ্বশুর বাড়ির জন্য বেরিয়ে পড়ে। গ্রামের ভিতরে প্রবেশ করে তখন খুব বেশি খুশি হয়ে যায়, সাথে সাথে হতাশও হতে থাকে। সে তার স্ত্রীর সম্পর্কে জানার চেষ্টা করে, আর যখন তাকে তার স্ত্রীর সম্পর্কে তথ্য মেলে তখন সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে। বন্ধুরা, দুটো প্রেম করা লোকের এটা একটা সত্যি প্রেম কাহিনী। তো চলো পুরো কাহিনীকে বিস্তারের সাথে জানার চেষ্টা করি, আখিরকার কিভাবে এই স্বামী স্ত্রী একে অপর থেকে আলাদা হয়ে যায়। বন্ধুরা, উত্তরপ্রদেশের জেলা কানপুরের একটা ছোট কসবায় রজত নামের একটা ছেলে থাকত। সাত বছর আগে তার বিয়ে মহিমা নামের একটা অত্যন্ত সুন্দরী মেয়ের সাথে হয়। খুবই ধুমধাম করে তাদের এই বিয়ে হয়েছিল। দুজনে তাদের বিবাহিত জীবনে খুব খুশি ছিল, কিন্তু রজতের ঘরের লোকেরা তাদের মধ্যে ফাটল ধরাতে শুরু করে, তাদের দুজনের মধ্যে ঘৃণা সৃষ্টি করা শুরু করে, আর আখিরকার তারা এতে সফলও হয়ে যায়। কারণ রজত খুবই সরল সাধা ছেলে ছিল, সে খুব পরিশ্রমী আর উপার্জনকারী ছেলে ছিল। রজত দিল্লিতে কাপড়ের বিক্রি করত। ভগবানের কৃপায় সে খুব ধনী ছিল। মা রজতের বিয়ে হওয়ার পরও মহিমা অধিকাংশ সময় তার মায়ের বাড়িতেই থাকত, কারণ মহিমার ছাড়া তার মা বাবার আর কোনো সহায় ছিল না। যাই হোক, মহিমার একটা বড় বোন ছিল, কিন্তু তাদের তো আগেই বিয়ে হয়ে গিয়েছিল আর সে তার শ্বশুর বাড়িতেই থাকত। তাই মহিমাকে তার মা বাবার বেশি চিন্তা থাকত, তো সে তার দায়িত্বকে ভালোভাবে পালন করত। আর রজত যখনই দিল্লি থেকে তার বাড়ি আসত তখন সে সরাসরি তার শ্বশুর বাড়িতেই চলে যেত আর মহিমার সাথে কিছুদিন সেখানেই থেকে যেত। সে তাকে খরচের জন্য যতটা বেশি পয়সা দিত, তো তার পরিবারের লোকেরা তার এই কথায় ঘৃণা করতে থাকে। তারা
এটা ভাবত যে কোথাও যেন এই সব পয়সা তার স্ত্রী আর তার মা বাবার ওপরেই লুটিয়ে না দেয় আর আমাদের হাতে একটা টাকাও না পড়ে। তো তাই বন্ধুরা, তারা সবাই তাকে ঘৃণা করতে থাকে। সে এবার যখন দিল্লি থেকে বাড়ি আসে তখন তার ভাই আর ভাবি তার কানে বিষ ঢালার কাজ করতে থাকে। তাকে বলে যে তোমার পিঠের পিছনে তোমার স্ত্রী জানি না কি কি গুল খেলছে, বাড়ি তো থাকেই না, কাউকে কি জানা যাচ্ছে, কোথায় যায়, কার সাথে মেলে। আমরা গত সপ্তাহেই গ্রামে আলোচনা শুনেছিলাম যে রজতের সেই তো খারাপ চরিত্রের, তার চালচলন ঠিক নয়, নানা রকম কথা তার কানে ভরে দেয়। আর ফলাফল এটা হয় যে রজত আর মহিমার মধ্যে এসব নিয়ে টানাপোড়েন থাকতে থাকে আর এই কথা নিয়েই ঝগড়া শুরু হয়ে যায়। রজত তার স্ত্রীর ওপর অভিযোগ তৈরি করতে থাকে, তাকে খারাপ চরিত্রের বলে দেয়। মহিমা তাকে খুব বোঝানোর চেষ্টা করে,
কিন্তু রজত রাগে তার ওপর হাতও তুলে দেয়। তারপর মহিমাও রাগে এসে চিরকালের জন্য তার মায়ের বাড়ি চলে যায়, আর রজতও তার কাজে দিল্লির জন্য বেরিয়ে যায়। আর তার পরিবারের এই ষড়যন্ত্রে এমন ফেসে যায় যে তাকে তার ভালো মন্দ দেখা যায় না। এখন সে পয়সা উপার্জন করে আর তার পরিবারের লোকদের পাঠাতে থাকে। কিছু বছর এমনি কেটে যায়। একদিন হঠাৎ রাস্তা দুর্ঘটনায় তার একটা হাতে ফ্র্যাকচার হয়ে যায়। সে দিল্লিতেই তার হাতে প্লাস্টার লাগায় আর ওষুধও নিয়ে নেয়। তারপর সে ভাবে যে চলো বাড়ি চলি, বাড়িতে শান্তিতে থাকব আর আমার পরিবারও আমার দেখাশোনা করবে, তো আমার হাতটা একটু তাড়াতাড়ি সেরে উঠবে। এই ভেবে এসে বাড়ি চলে আসে আর দুই মাস তার বাড়িতে কাটায়। দুই মাসে সে দেখে যে সবাই শুধু পয়সার সাথেই আছে। পয়সা ছাড়া না কোনো ভাই নিজের, না কোনো বন্ধু নিজের। পয়সা আছে তো সবাই নিজের, নইলে কেউ না। তার দুঃখে কেউ তার সাথে দাঁড়ায়নি। বন্ধুরা, যখন সে বাড়ি এসেছিল তখন সবাই তাকে বলে যে এখানে কেন চলে এসেছ, দিল্লিতে তো এখান থেকেও বড় বড় হাসপাতাল আছে, পড়াশোনা করা ডাক্তার লোকেরা আছে, তোমাকে এখানে আসার কি দরকার ছিল? এই কথায় রজত বলে যে হ্যাঁ, আমি প্লাস্টার করিয়ে নিয়েছিলাম আর ওষুধও নিয়ে নিয়েছি, এখন আমার শুধু কিছুদিনের বিশ্রামের দরকার, সকাল সন্ধ্যা তাজা খাবার আর দুধের দরকার, তাই আমি বাড়িতেই চলে এসেছি। এখানে আপনারা সবার মধ্যে থাকব তো আমার মনও লাগবে, আর এই সুযোগে এক মাস বাড়িতেও থেকে যাব, পুরনো বন্ধুবান্ধব আর আত্মীয়দের সাথেও দেখা হয়ে যাবে।
বন্ধুরা, রজত যে প্রতি মাসে তার ঘরের লোকদের চারশো থেকে পাঁচশো দেয়, এখন সে উপার্জন করছে না, তো তার ঘরের লোকেরা তাকে এক এক জিনিসের জন্য ঝগড়া করতে বাধ্য করে। এখন তার সাথে এমন ব্যবহার করা হয় যে তার নিজের পরিবারের লোকদের থেকেই বিশ্বাস উঠে যায়, তার হৃদয় ভেঙে যায়। তার হাত এখনও ঠিকমতো কাজ করছে না আর প্লাস্টারও এখনও খোলা, তবু তার ঘরের লোকেরা তাকে দিল্লি কাজে যাওয়ার জন্য চাপ দিতে থাকে যে এখানে কতদিন এমনি থালার রুটি খেতে থাকবে, এখানে ঘরে পয়সা গাছে ঝরে না, এখন তুমি তোমার কাজে চলে যাও আর দুটো পয়সা উপার্জন করো, তবেই তো ঘরের খরচ চলবে। এখন এতটা খারাপ কথা শোনার পর আর তার সাথে হওয়া খারাপ ব্যবহার দেখার পর সে খুব বেশি বিরক্ত হয়ে যায়। আর একদিন সে রাগে বলেই দেয় যে আমি এখন আলাদা থাকতে চাই, আপনারা সবাই থেকে আমি তোমাদের একটা ফুটো করিও দেব না, তোমরা তোমাদের দেখো, আমি নিজে আমার খাওয়া উপার্জন করব। তারপর সে তার মামা মামি আর দু চার আত্মীয়কে ডেকে আনে আর ঘরে বন্টন করিয়ে নেয়। তার অংশ নিয়ে সে আলাদা থাকতে শুরু করে। রজত বেশ ভালোই পয়সা উপার্জন করত, তো সে আটাত্তর লক্ষ তার ব্যাংক অ্যাকাউন্টেও জমা রেখেছিল। সে সেই পয়সায় একটা ঘর বানানোর সিদ্ধান্ত নেয় আর ঘর বানিয়ে দেয়। ঘর নিয়ে তার পরিবারের লোকেরা তার সাথে খুব বেশি বিবাদ করে। গ্রামের লোকেরাও তার মজা বানাত, তানা মেরে বলতো যে ঘর তো বানিয়ে নিয়েছ, এখন এতে থাকবে কে? না তো তোমার স্ত্রী সন্তান আছে, পরিবার থেকে তোমার বনছে না, তোমার না কেউ সামনে না কেউ পিছনে। প্রত্যেকে তাকে নানা রকম কথা শোনাত। এসব থেকে সে ক্লান্ত হয়ে যায়। তাকেও এখন একাকিত্ব কাটতে দৌড়াত।
তারপর একদিন তাকে হঠাৎ তার ধর্মপত্নীর কথা মনে পড়তে থাকে, আর সে পরের দিনই তার গাড়ি নিয়ে পঞ্চাশ কিলোমিটার দূরে তার শ্বশুর বাড়িতে পৌঁছে যায়। বন্ধুরা, সেখানে এখন সবকিছু বদলে গিয়েছে। নুক করে একটা চায়ের টোপরি হতো, কিন্তু এখন সেখানে বড় বড় ঢাবা খুলে গিয়েছে। তারপর সে সেখানে বসে চা খায় আর সেই জায়গাকে, সেই অ্যাডটাকে খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে, যেখানে তার স্ত্রী তাকে বিদায় দেওয়ার জন্য আসত। যখনই সে তার শ্বশুরবাড়ি আসত, তো তার স্ত্রী তাকে জোর করে আটকে রাখত। দুই দিনের জন্য সে আসত, কিন্তু সে তাকে চার দিন সেখানেই জোর করে আটকে রাখত আর সেখানে অ্যাড্ডা পর্যন্ত তাকে বিদায় দেওয়ার জন্য সাথে আসত। এই সব কথা তার মাথায় ঘুরছিল। তারপর সে তার ঘরে যাওয়ার কথা ভাবে।
বন্ধুরা, সে একটা রুমাল তার মুখে জড়িয়ে নেয়, মুখকে ভালোভাবে লুকিয়ে নেয় আর হেলমেট পরে সে গ্রামের মাঝে তার শ্বশুরবাড়ি হয়। সেখানে গিয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে পড়ে তো দেখে যে তার শাশুড়ি আর শ্বশুর তাদের আঙিনায় বসে আছে। শ্বশুরজি কুচিতে মাথা ঠেকিয়ে বিশ্রাম করছে আর শাশুড়িমা সরষর ডাল মলছে আর তাতে থেকে সর্ষ বের করছে। সে শুধু এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরকে নিহারতে থাকে আর প্রায় দশ মিনিট কেটে যায়। তখন তার শাশুড়ি বাইরে আসে আর তাকে দেখে জিজ্ঞাসা করে যে ভাইয়া, তোমাকে কার সাথে দেখা করতে হবে বা কার ঘরে যেতে হবে? অনেকক্ষণ ধরে এখানেই দাঁড়িয়ে আছো বাবা, কি ব্যাপার? তো রজত ঘাবড়ে যায় আর ধীরে কণ্ঠে বলে যে আম্মা, কোথাও না, শুধু এই সামনে গ্রামেই যেতে হবে। আর তারপর সে দরজার দিকে তাকায় আর মনে মনে ভাবতে থাকে যে কাশ মহিমা ভিতর থেকে বাইরে আসে, কিন্তু সেখান থেকে কেউ বাইরে আসে না। সে কিছুক্ষণ পর আবার সেখান থেকে ফিরে এসে চৌরাহায় বসে আর চারদিকে তাকঝাঁক করতে থাকে যে হয়তো কেউ চোখে পড়ে, কিন্তু মহিমা তাকে কোথাও দেখা যায় না। তারপর সে উদাস হয়ে তার বাড়ির জন্য রওনা হতে থাকে। এক দুই কিলোমিটার চলার পর তাকে মনে হয় যেন কেউ তাকে পিছন থেকে ডাকছে আর বলছে যে তুমি কোথায় যাচ্ছ? আমাকে এখানে একা ছেড়ে তুমি কেন যাচ্ছ? আমি তোমার ইন্তেজার করছি, তোমার সাথে দেখা করতে চাই, তোমাকে দেখতে চাই। সে খুব ধীরে গাড়ি চালাচ্ছিল। এখন তাকে মনে হতে থাকে যে আমি আর সামনে না যাই। তারপর সে থেমে যায় আর তারপর বলে যে জীবনে তো আর এখানে আসা হবে না, চলো একবার আবার ফিরে গিয়ে দেখি। তার হৃদয় বলছিল যে হয়তো তাকে এখানে কেউ মিলবে। সে ভাবে যে নদীর কাছে দেখি, যেখানে গরমের দিনে লু থেকে বাঁচার জন্য গ্রামের সবাই জড়ো হতো। সেও যখন তার শ্বশুরবাড়ি থাকত তখন সেও অনেকবার সেখানে তার স্ত্রীর সাথে সময় কাটানোর জন্য যেত। বন্ধুরা, নদীর পাশেই একটা কাঁচা রাস্তা যেত, এখন সেখানে পাকা রাস্তা হয়ে গিয়েছে। যখন সে নদীর কিনারে কিনারে চলতে থাকে তো তার চোখ কিছু গরুর বাছুরের ওপর পড়ে, যারা নদীর কিনারেই ঘাস চড়ছিল।
তাদের চড়ানোর জন্য তিন চারটে মেয়ে গাছের নিচে বসেছিল। তাদের মধ্যে একটা মেয়ের কাছে একটা গরুর ছোট বাচ্চা বসেছিল, যাকে সে বড় ভালোবাসায় সহলাচ্ছিল আর তাকে ভালোবেসে ঘাস খাওয়াচ্ছিল। সে খুশি হয়ে যায় আর ভাবতে থাকে যে চলো তাদের কাছে গিয়ে দেখি, হয়তো আমার মহিমাও এখানে কোথাও আছে। আর যখন সে সেই মেয়ের কাছে পৌঁছায় যে গরুর বাচ্চাকে খাওয়াচ্ছিল, তো তাকে দেখে অবাক হয়ে যায় আর সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ সে কেউ না, বরং তারই স্ত্রী মহিমা হয়। মহিমাকে দেখে তো তার মাথায় এখনও সিঁদুর ভরা ছিল না, না তো সে কোনো চুড়ি পরেছে, না কোনো গহনা, না কোনো শৃঙ্গার, তবু সেই মাসুমিয়ত তার মুখ থেকে ঝলকাচ্ছিল। এখন সে কাঁদতে থাকে। মহিমাও তাকে এখন দেখতে থাকে, কিন্তু যখন রজত তার থেকে কিছু বলে না, তো সে ভাবতে থাকে যে হবে কোনো পথিক আর এমনি এসেছে। তো সে আবার তার গরুর বাচ্চাকে চড়াতে থাকে। এখন রজতের খুশির কোনো ঠিকানা ছিল না। সে তার সাথে কথা বলতে বলতে জিজ্ঞাসা করে যে এই গরু কার? তো সে বলে যে এটা আমারই। তো সে বলে যে আমাকে এদের মধ্যে একটা ছোট বাচ্চা চাই। তো মহিমা উত্তর দিতে বলে যে না, এখনও এটা ছোট, বিক্রির জন্য তৈরি হয়নি। তো সে বলে যে আমাকেও ছোট বাচ্চাই চাইছিল, আমাকেও পালতে হবে তাদের। এখন রজত যখন তার সাথে অনেকক্ষণ ধরে কথাবার্তা করছিল, তো মহিমা তার কণ্ঠস্বর চিনতে পারে আর সে তার হৃদয়ের ধুকধুক বাড়তে থাকে। সে হঠাৎ দাঁড়িয়ে পড়ে আর বলে যে প্রথমে তো আপনি এই রুমালটা সরান। তো এতে রজত বলে যে অরে ওয়্যার, আমি কোনো চোর না, এটা তো শুধু লু থেকে বাঁচার জন্য রুমাল জড়িয়ে রেখেছি। কিন্তু মহিমা বলে জি না, প্রথমে আপনি আপনার মুখ দেখান কে। এখন বন্ধুরা, সে গাড়ি থেকে নেমে আর তার রুমাল খুলে দেয় মহিমা। যখন তার মুখকে দেখে তো দৌড়ে তার গলায় জড়িয়ে পড়ে আর ফুঁপিয়ে কাঁদতে থাকে। রজতেরও চোখ ভিজে যায়। সে রজতকে বলে যে এতগুলো বছর ধরে আপনি কোথায় ছিলেন? আমি প্রতিদিন আপনার ইন্তেজার করতাম, দিন রাত শুধু তোমারই রাস্তা দেখতাম। আমার আত্মা তোমাকে দেখার জন্য তৃষ্ণার্ত হয়ে গিয়েছিল। এতদিন কোথায় ছিলেন? আজ ভুলে ভুলে এখানে কিভাবে চলে এসেছ? রজত বলে যে আমি তোমাকে আবার বাড়ি নিতে এসেছি। এতে মহিমা বলে যে মিথ্যে বলবেন না, আমার শ্বাস থেমে যাবে, আমি নিজের সাথে কিছু করে নেব। সত্যি সত্যি বলুন, আপনি এখানে কেন এসেছেন? এতদিন পর রজত বলে যে না, আমি সত্যি বলছি, আমি এখন তোমাকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্যই এসেছি। সে একবার আবার তার থেকে পিছিয়ে যায়, তাকে দেখে আর আবার তার গলায় জড়িয়ে পড়ে। এই দুজনকে দুটো মহিলা দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। সে এখন তাদের কাছে চলে আসে। রজত মহিমাকে শান্ত করতে বলতে বলে যে ইয়ার এখন চুপ করো, কেউ দেখলে কি ভাববে কি ভাববে। কিন্তু মহিমার কারও কোনো পরোয়া ছিল না, সে শুধু তার গলায় জড়িয়ে কাঁদতেই থাকে। বন্ধুরা, সেই দুটো মহিলার মধ্যে একটা মহিমার
চাচিজি হয়। সে যখন রজতকে দেখে তো চিনতে পারে আর বলে যে জামাইবাবু, আপনি আজ কোথা থেকে এসেছেন? আপনি এতগুলো বছর ধরে কোথায় ছিলেন? আজ আমাদের কথা কিভাবে মনে পড়ল?
তো সে বলে যে চাচিজি, প্রথমে আপনি মহিমাকে চুপ করান, তারপর আমি সব কথা বলছি। মহিমার চাচি তাকে চুপ করানোর খুব চেষ্টা করে, কিন্তু সে শুধু ক্রমাগত কাঁদতেই থাকে আর রজতের হাত ছাড়তে প্রস্তুতি ছিল না। এখন রজত নিজেকে সামলায়, কিন্তু নিজের জন্য তার স্ত্রীর এই ভালোবাসা দেখে সেও কাঁদতে থাকে। তাদের চাচি তাদের বোঝায় আর বলে যে জামাইবাবু, আপনি এতদিন ধরে একে একা ছেড়ে রেখেছেন, কিন্তু তবু এ আজও আপনার নামের সিন্দুর তার মাথায় ভরে। আমরা একে বলতে থাকি যে যখন স্বামী সাথে থাকে না তো কেন সিন্দুর লাগাচ্ছিস, কিন্তু বলে যে সাথে থাকে না তো কি হয়েছে, মর তো যায়নি, জীবিত আছে, তাই আমি সিন্দুর লাগাই। আর এই অজুহাতে আমি তাদের মনে করতে থাকি যে হয়তো একদিন না একদিন তাদের আমারও কথা মনে পড়বেই, আর এ আজও তোমার ভরসায় জীবন কাটাচ্ছে। আর তার জীবন কাটাচ্ছে স্কুলে ছোট বাচ্চাদের পড়ায়, মাইনে চার হাজার মেলে, মাসে বুড়ো মা বাবা আছে, ওষুধপত্রের খরচ আছে, কোনো রকমে বড় কষ্টে তার মা বাবা আর নিজের পেট চালাচ্ছে। ভাইয়া, আপনি তো ছেড়ে চলে গিয়েছিলেন, তোমার তো কথা আলাদা, কিন্তু একে দেখো কিভাবে আজও তোমার জন্য পাগলের মতো কাঁদছে। তো রজত বলে যে না চাচি, আমিও এখনও বিয়ে করিনি, আমারও এই দুনিয়ায় আর কেউ নেই, আমি একাই জীবন কাটাচ্ছি। আর আজ মহিমার সাথে দেখা করতেই এসেছি, আর একে আমার সাথে নিয়ে যাওয়ার জন্যই এসেছি। বন্ধুরা, মহিমার চাচি এই কথা শুনে খুশি হয়ে যায় আর বলে যে কেন যাবে না, অবশ্যই যাবে। বন্ধুরা, তারপর সবাই বসে আর মহিমা শুধু তাকেই দেখতে থাকে। তারপর সে বলে যে কিভাবে রজতের পরিবারের লোকেরা তাদের হাসতে খেলতে জীবনকে উজাড় করে দিয়েছে। তারপর তাদের চাচি বলে যে বেটি, যা হয়েছে তা হয়েছে, এখন তার কান্নাকাটি করে কোনো লাভ নাই, আমাদের সামনের কথা ভাবতে হবে। এখন তুমি আবার তোমার নতুন জীবনের শুরু করো আর আবার তোমার ঘর বসাও। তো এতে মহিমা বলে যে চাচিজি, আমি সব সময় থেকে তাদের দেখার জন্য, তাদের সাথে দেখা করার জন্য তরপাচ্ছিলাম, কিন্তু আমি আমার বুড়ো মা বাবাকে এই অবস্থায় একা ছেড়ে তাদের সাথে ফিরে যাব না। তাদের বুড়ো বয়সের কষ্টের দিনে তাদের এমন একা ছেড়ে যাব না। এতে রজত বলে যে আমি শুধু তোমাকে না, বরং তোমার মা বাবাকেও সাথে নিয়ে যাব। আমি নতুন ঘর বানিয়েছি, আমরা সবাই সেখানে একসাথে থাকব। বন্ধুরা, রজত
বলে যে আমি এখন তোমাকে হারাতে চাই না, তুমি তোমার মা বাবাকে সাথে নিয়ে আমার বাড়ি চলো। তো তারা দুজনে তাদের মা বাবাকে বাড়ি নিয়ে যায়। যখন তারা বাড়ি পৌঁছায় তো সব গ্রামের লোক আর তার পরিবারের লোকেরা তাদের দুজনকে একসাথে দেখে অবাক হয়ে যায় আর তাদের মাথা পিটতে থাকে। তারপর তারা রজতকে উত্তেজিত করার চেষ্টা করে আর তাকে বলে যে একে কেন নিয়ে এসেছিস, সাত বছর তোর থেকে দূরে ছিল, জানি না কোথার মুখ মেরেছে। তাকে খুব খারাপ খারাপ বলে আর বলে যে তুই আমাদের বলতিস আমরা তোর জন্য কোনো ভালো মেয়ে দেখে তোর দ্বিতীয় বিয়ে করিয়ে দিতাম। কিন্তু বন্ধুরা, যে শব্দ তাদের জিভ থেকে বেরোয় তার উল্টো তারা তার সাথে ব্যবহার রাখত।
কারণ রজতের জন্য যখনই কোনো সম্পর্ক নিয়ে আসত, তো এই লোকেরাই সম্পর্কের লোককে ঠেকিয়ে দিত আর বলে দিত যে এ তো নেশাখর, জুয়ারি, প্রথম স্ত্রী তো ছেড়ে চলে গিয়েইছে, এই কারণে আপনারা কেন আপনাদের মেয়ের জীবন নষ্ট করতে চান? এর সাথে বিয়ে করিয়ে এই লোকেরাই তার দ্বিতীয় বিয়ে হতে দিচ্ছিল না। আর যখন সে তার স্ত্রীকে নিয়ে আসে, তো পাকে এমন উত্তেজিত করার কাজ করে। রজত তাদের কোনো কথা শোনে না আর রাগে বলে যে আমি আস্তিনের সাপ পুষেছিলাম, কিন্তু এখন আমার চোখ খুলে গিয়েছে, আর আপনারা সবাই এখান থেকে চলে যান, আর আগামী থেকে আমার জীবনে আমার কোনো কাজে আপনাদের হস্তক্ষেপ করার কোনো দরকার নেই। বন্ধুরা, তারা লোকেরাও এখন বুঝে গিয়েছিল যে এ এখন আমাদের কোনো কথা মানবে না। এখন এই দুজনে তাদের নতুন জীবনে সুখী ছিল আর তাদের জীবন কাটাচ্ছিল। তো বন্ধুরা, এই ছিল কাহিনী কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলুন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি কাহিনী আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে, তো আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওকেও একটা লাইক করে দিন। আবার দেখা হবে একটা নতুন আর ইন্টারেস্টিং কাহিনীর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।